দেশের বিভিন্ন জায়গার আরো কিছু খবর নিয়ে এবার দেখুন একটি ডেস্ক রিপোর্ট।
বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ বলেছেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা জনগণকে তথাকথিত উন্নয়নের রাজনীতি দেখিয়েছে, কিন্তু পতিত সেই রাজনীতির ভিত্তি ছিল দুর্নীতি, দুঃশাসন ও দুর্বৃত্তায়ন। সকালে মুন্সিগঞ্জের লৌহজংয়ে রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা লিফলেট বিতরণ ও গণসংযোগকালে তিনি এসব কথা বলেন। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক শরাফত আলী সপু বলেছেন, ঐক্যবদ্ধ না থাকলে কারোই রাজনীতির অস্তিত্ব থাকবে না। সকালে মুন্সিগঞ্জের শ্রীনগরে যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র্যালি ও পথসভা শেষে তিনি একথা বলেন। যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প হয়েছে সিরাজগঞ্জে। সকালে পৌর ভাসানী মিলনায়তনে এতে উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও স্থানীয় প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ হারুন অর রশিদ খান হাসান। যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন হয়েছে নরসিংদীতে। দিনটি উপলক্ষে একটি র্যালি বের করা হলে র্যালিটি বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কগুলো প্রদক্ষিণ করে সুতাপট্টি গিয়ে সমাবেশে মিলিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন শহর বিএনপির সাবেক সভাপতি বাবুল সরকার। যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হয়েছে কক্সবাজারের উখিয়ায়। সকালে উপজেলা সদরে এতে প্রধান অতিথি ছিলেন জাতীয় সংসদের সাবেক হুইপ জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরী। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সিলেটে বিএনপির প্রচার মিছিল করেছে বিএনপির নেতা শরীফুল হক সাজুর সমর্থকরা। মিছিলটি শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ শেষে সমাবেশে মিলিত হয়। এতে অংশ নেন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। ইউপিডিএফ খাগড়াছড়িতে আবারও অস্থিতিশীল পরিবেশ তৈরির চেষ্টা করছে এমন অভিযোগে সংবাদ সম্মেলন করেছে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ। সকালে স্থানীয় প্রেস ক্লাবের সম্মেলন কক্ষে এতে বক্তব্য রাখেন নাগরিক পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর কবির। মেডিকেল কলেজ রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল, পাবলিক বিশ্ববিদ্যালয় সহ বন্ধ বিমানবন্দর পুনরায় চালুর দাবিতে মানববন্ধন হয়েছে ঠাকুরগাঁওয়ে। শহরের চৌরাস্তায় এতে অংশ নেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, রাজনৈতিক ও সামাজিক সংগঠনের প্রতিনিধি সহ নানা শ্রেণী পেশাজীবীরা। জেলা বিনিয়োগ ও ব্যবসা উন্নয়ন সহায়তা কমিটির ১৬তম সভা হয়েছে গাইবান্ধায়। দুপুরে জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে এতে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক চৌধুরী মোয়াজ্জেম মাহমুদ। খরা সহিষ্ণু ও উচ্চ ফলনশীল জাতের ব্রি ধান ১০৩-এর মাঠ দিবস হয়েছে রংপুরের মিঠাপুকুরে। সকালে এতে উপস্থিত ছিলেন রংপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক সিরাজুল ইসলাম, গাজীপুর ধান গবেষণা ইনস্টিটিউটের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা সহ অন্যরা। উপকূলীয় নদ নদী চায়না দুয়ারি জাল সহ ক্ষতিকর জাল নিষিদ্ধের দাবিতে মানববন্ধন হয়েছে সাতক্ষীরার শ্যামনগরে। সকালে উপজেলা পরিষদ চত্বরে এতে অংশ নেন পরিবেশ কর্মী সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা। Bangla vision news desk.